নমস্কার বন্ধুরা, আমি আজকে বলবো ডক্টর মরপেনের BURNOL। বার্নলের কি কাজে ব্যবহৃত হয়, উপকারিতা, কার্যকারিতা জানতে হলে ভিডিওটা দেখতে হবে পুরো শেষ পর্যন্ত। আর যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন, যাতে আপনাদের মেডিসিন সম্বন্ধে আরও নতুন নতুন ভিডিও আপনাদের দিতে পারি। আপনারা দেখতে পাচ্ছেন এটা ডক্টর মরপেনের BURNOL। বার্নলের সাথে কিন্তু আমরা সবাই কম বেশি পরিচিত। এটা কিন্তু পঁচাত্তর বছর ধরে এই ব্র্যান্ডের ট্রাস্ট। এটা কিন্তু পুরো সুন্দরভাবে প্যাকেজিং দিয়েছে। বার্নলটা কি কাজে ব্যবহার হয়? ফিট ইনফেকশন অর কুলস, এটা ইনফেকশন ঠিক করে আর ঠান্ডা ভাব আনে। তো সবার আগে দেখে নিই, এটা পনেরো গ্রামের আছে, এর দাম মাত্র আটাত্তর টাকা। এটা আপনারা যে কোনো মেডিসিন শপ থেকে পেয়ে যাবেন বিনা প্রেসক্রিপশনে। যদি পেতে অসুবিধা হয় আমি অবশ্যই নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা ওখান থেকেও এটা পারচেস করতে পারেন। এর কম্পোজিশনটা দেখি, chlorhexidine gluconate and cetrimide cream. এটা কিন্তু আপনারা যে কোনো ধরনের হালকা পুড়ে যাওয়া, সানবার্ন, কাটস আর উন্ডস, মানে হালকা কেটে যাওয়া বা ঘাতে এটা ব্যবহার করতে পারেন। আর আমি একটা কথা বলি, এটা কিন্তু স্পেশালি বেশিরভাগ লোকই ব্যবহার করে পুড়ে যাওয়াতে। পুড়ে যাওয়ার জায়গাটা এত সুন্দর রিলিফ দেয় না বলার বাইরে। আমি নিজেও ব্যবহার করেছি, তাই জন্যই আমি আপনাদের সাথে এটা শেয়ার করলাম। আর আমি সবসময় চেষ্টা করি নিজে ইউজ করে তারপরে আপনাদের ভিডিও দেওয়ার, তাই আপনাদের বললাম এটা। তো আপনাদের যদি কেটে গেছে, পুড়ে গেছে বা এরকম ধরনের সমস্যা, যে কোনো হালকা পুড়ে গেলেও আপনারা এটা ব্যবহার করতে পারেন। বার্নলটা কিন্তু ব্যবহার করার আগে যেই জায়গাটায় কেটে গেছে বা পুড়ে গেছে হালকা পরিষ্কার করে তারপর ব্যবহার করুন, তাহলেই এটা ভালো এফেক্ট পাবেন। এটা ডুয়াল অ্যান্টিসেপটিক বলছে আর জার্ম কন্ট্রোল, এটা কিন্তু খুব ভালো আর পনেরো গ্রামের প্রোডাক্ট। তো যাদের এই ভিডিওটা ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে পাশে থাকবেন। আর যদি এটা পেতে অসুবিধা হয় যথারীতি বললাম ডেসক্রিপশন লিঙ্ক দিয়ে দেবো। আর কারো যদি এই ধরনের সমস্যা না হয়, কিন্তু শরীর থাকলে তো রোগ ব্যাধি হবেই, তাও আপনারা সবসময় সেফ থাকার চেষ্টা করবেন। আর যদি কোনো রকম কনফিউশন বা কিছু হচ্ছে অবশ্যই একটা ডক্টরের সাথে পরামর্শ নিয়ে নিন। আর ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন।